নেশার ঘরে বিয়া করছে তোর মায়ের, কানির ঘরে কানি।
আর সবাই খালি আমার কানি কানি কয়।
তুই জানোস না আমি মদ না খেয়ে থাকতে না, বাংলা মদ। তুই না কাম করলে বাংলা মদ করতে পারবো। মা, ও মা, খিদাটা কি তোর একলা লাগছে? আমার লাগে নাই? আমারও খিদা লাগছে, পেটে রাজ্যের খিদা আমার। নেশার ঘরে বিয়া করছে তোর মায়ের, কানির ঘরে কানি। তা অকর মা ডেকি আকাইম্মা, কোনো কাম করতে জানে না তোর মায়, রান্না বাড়িটাও করতে জানে না। আমার জীবনটা শেষ করে লাইছে কানির ঘরে কানিরে বিয়া কইরা।
আব্বা, ওই দেখো আম্মা আইতাছে।
দেখ কেমন মেজাজ খারাপ হয়ে যায়, শরীর জ্বালা দিয়া ওঠে আমার।
আমি যাবো না, আমি আর এই জায়গায় কামে যাবো না।
আম্মা, তোমার কি হইছে?
আর কি হইব, কাইজা মাইজা করে এসে কারো লগে।
আপনি জানেন না পারি আর আব্বা, আর সবাই খালি আমার কানি কানি কয়।
আর তুই কানি, তোরে কানি কইব না তো কি কইব তোরে? তোর রূপবান কইব, তুই কি নায়িকা পাবি রে?
আপনারও তো মদ কর মাতাল কয়,
তা আমি তো মাতাল হই, মদ করে সারাদিন বাংলা খায় মাতলামি করে, আমারই তো মাতাল কইব।
আমার মারুক কাটুক যা খুশি তা করে, আপনার খারাপ কথা কই জানুনে যাবো না কামে।
ওরে আমার সাবানা রে, তুই ফোন দিয়ে আসছস, কামে যাইতি না তুই? না কামে যাইতি না তুই? হ্যাঁ, তুই কামে যাবি না তুই রানবি কি, খামু কি, খিদা লাগে না আমগর? এই তুই জানোস না আমি মদ না খেয়ে থাকতে না, বাংলা মদ। তুই না কাম করলে বাংলা মদ করতে পারবো, করতে পারবো কো।
আব্বা, তুমি আমারও মারো না, আমার তো কামে যেতে চাইতেছে না।
আরে সেরি, তোর মায়ে ভং ধরছে, তোর মায়ে কামে যাবো না, তুই কি সাহায্য বয়ে থাকবি ঘরের মধ্যে? তোর ধান দুব্বা দিয়া বরণ করে লমু সব। ক হুম,
আমি আমি কাম পারি না, আমারে সবাই খালি মারে।
তুই তোরে মারবো, তোর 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 মুরাই দিব, তোর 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 মুরাই দিব, তোর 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 মুরাই দিব, তোরে তোরে মারে। কাম পারস না, তোরে কি সুমা দিব রে? হ্যাঁ,
আমার কাপড়টা, আমার কাপড়টা একটু পরে।
কাপড় ঠিক করানোর দরকার নাই, যাইতে যাইতে কাপড় আর দশ বার খুলবো, পরে দশ বার ঠিক করবো। আয়, কাম করবি না? না তুই কাম করবি না, তোর বয়ে বয়ে খাওয়ামু। স্যার স্যার, দাঁড়া দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া। এই স্যার লই আইছি স্যার।
মারছো কেন ওকে?
আর তোমাদেরকে না একদিন বলেছি রুবির সাথে কোনো গ্যাঞ্জাম করবো না। আরে ও তো পাগল মানুষ, যতটুকু কাজ করে তাই তো বেশি। এই ওর সাথে মারামারি করলে কেন?
স্যার, আমি কিছু করিনি, ও আগে আমাকে খামচি দিছে।
একদম চুপ, বেশি কথা বলবে না।
স্যার, আপনি কানির জন্য আমারে বকতেছেন স্যার।
এখন তো শুধু বকছি, প্রয়োজন হলে ঘাড় ধাক্কা দিয়ে রিসোর্ট থেকে বের করে দেবো। ফাজলামো করো।
স্যার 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 ইলা করে বইকেন না স্যার, এখন তো কোনো দোষ নাই, দোষ তো সবই কানির ঘরের কানির। ওই ইচ্ছা করে ঝগড়া করছে যাতে রিসোর্টে তোর বাইর করে দেন, আর জানি বাড়ির যায় খালি গিলতে পারে ভাত।
সেলিম মিয়া, তোমার শরম করে না? তুমি একটা জোয়ান তাগড়া পুরুষ মানুষ হয়ে তুমি পাগল বলে কামাই খাও।
স্যার কি যে কর না, লজ্জা শরম তো নারীর ভূষণ, আমি তো বেড়া মানুষ। তাছাড়া স্যার আমার মধ্যে একটা জোয়ান তাগড়া বেটা যে ওরে বিয়া করছে, এটা তো সাত কপালের ভাগ্য। জিগান কে কথা আস নাকি, তো সাত কপালের ভাগ্য না?
হ্যাঁ স্যার, আমার সাত কপালের ভাগ।
শুনছেন স্যার? তাছাড়া স্যার এই কানির ঘরে কানির তো আমি নেশার ঘরে বিয়া করছি স্যার। বাচ্চাটা হয়েছে এটাও নেশার ঘরে হয়েছে। এই বাচ্চাটার লেগে এখন বাড়িতে বয়া বয়া ভাত রান্ধি, আর এই কানির ঘরে কানি বাড়িতে যায় খালি ভাত গিলে। আপনি কোন আমার শরম করবো?
স্যার আমার জামাই রে বইকেন না, ওই আমার অনেক ভালোবাসে, আমার লেগা রান দে, কাপড় চোপড় দিয়া দেয়। আপনি বকতে মন চায় না আমারে বকেন না, আমার জামাই রে বইকেন।
আরে হইছে, অন তো তরতর না করে কামে নাই মা পর। স্যার আমি তাইলে আহি। আরে ওই তোমারে কইতাছি শুনো তো, তবে আপনিও শুনেন, ওই যদি ঠিক মতো কাম না করে আর রিসোর্টের বাইরে যেতে চায়, ওরে দইরা ইচ্ছা মতো পিটাইবেন, পিটায় গড়ি গুড়ি বাইঙ্গা তারপর আমার খবর দিবেন যে বলে কাম করতো না।